Welcome back to my channel MOU VLOGS. তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এইখানে দেখো সকালবেলায় বৃষ্টি নেমে গেছে, আর দিদিমা ফুল তুলছিল তখন। তারপরে দিদিমাকে বললাম তুমি ঘরে এসো তাড়াতাড়ি, তাহলে বৃষ্টিতে ভিজে যাবা। আর এইখানে তো ভালোই বৃষ্টি হচ্ছিলো। তো সকালবেলা কী হতো বলতো, প্রত্যেক দিন দিদিমাই ফুল তোলে সকালবেলা, আর যেদিন যেদিন দিদিমার ঘুম থেকে উঠতে দেরি হয় সেদিনকে আমি ফুলটা তুলে দিই। আর এইখানে আমি ব্রাশ করছি, আমার কিন্তু সব কাজ করা হয়ে গেছে, কাজ করে তারপরে আমি ব্রাশ করছিলাম। আর ব্রাশটা কেন এখন করছিলাম, আমি সব কাজ কমপ্লিট করে তারপরে ব্রাশটা করি, আগে চোখে মুখে জল দিয়ে নিই তারপরে। তারপরে চলো তোমাদের দেখাচ্ছি, এইখানে বসিয়েছি হচ্ছে চা, কারণ বাবা মুখ দিয়ে বসে পড়েছে দোকানে, আর এইখানে চা বসিয়েছি। তো চাটা বসিয়েই তারপরে ব্রাশ করতে গেলাম। ভাবলাম ভাবলাম যে ব্রাশটা করে নিই, চাটা তো বসানো আছে, এর মধ্যে আমার ব্রাশ করাও হয়ে যাবে, চাটাও হয়ে যাবে। তারপরে বৃষ্টি হওয়ার পরে যে এত পরিমাণে রৌদ্র উঠেছে যে ধারণার বাইরে, প্রচণ্ড পরিমাণে রৌদ্র উঠেছে। আর তার ফাঁকে আমি জামা কাপড়গুলো এখানে ধুয়ে দিয়ে গেলাম। ভাবলাম যে যখন রৌদ্র উঠেছে তাহলে জামা কাপড়গুলো ধুয়েই দিয়ে যাই। আর রৌদ্র মানে কি বলতো, ভীষণ গরম পড়বে আজকে, মানে যেমন বৃষ্টি হয় তেমন রৌদ্র দেয়, আর সেই রকমই গরম পড়ে, মানে গরমে টেকা যায় না, এমন একটা একটা গরম দেয়, মানে প্রচণ্ড পরিমাণে। আর এইখানে তারপরে এসেছি ঘরের দরজাগুলো মুছতে। দরজাগুলো অনেক দিন ধরে মোছা হয় না, তোমরা তো ভিডিও দেখলেই বুঝতে পারো যে কখন আমি কোন কাজটা করি। তো অনেক দিনই মোছা হয় না, তার জন্য ধুলো পড়ে গেছে। তো আমার ঘরের দরজা, দিদিমার ঘরের দরজা সবই মোছা হয়ে গেছে। আর এইখানে মুছে নিচ্ছি, সরি দিদিমার ঘরের দরজাটা মোছা হয়নি এখনও, আমার ঘরের দরজাটা মোছা হয়ে গেছে। আর এইখানে এসেছি হচ্ছে মার ঘরের দরজাটা মুছতে, তারপরে আবার দিদিমার ঘরের দরজাটা মুছবো। তো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে সব কিছুই সুন্দর লাগে, তার জন্যই আমার এই কাজগুলো করা। আর পরিষ্কার করে রাখলে কী হয় বলো তো, সবাই দেখেও বলে যে না এই বাড়িটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে, তার জন্যই সব কাজগুলো আমি ভালো করে করে রাখি। তারপরে এইখানে ছেলে হচ্ছে গ্রিটিংস কার্ড বানাচ্ছে, এটা হচ্ছে দেখাতে হবে স্কুলে, তার জন্য ও বানিয়ে রাখছে আগের থেকে, কবে আবার ডেট দিয়ে দেয় দেখানোর সেটা তো জানে না, তার জন্য আগের থেকেই বানিয়ে রাখছে, যে যখন বলবে তখন সে দেখিয়ে দেবে। তাই এখানে ও নিজে নিজে বানানোর চেষ্টা করছে আগে, তারপরে হচ্ছে অন্য একটা যেটা ও মেইন নিয়ে যাবে সেটাই করবে। তো চলো গাইজ, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে like comment share and subscribe করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে নেবে। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবে। তত সময় সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সবাইকে নিয়ে খুশিতে থাকবে। তো ছেলের এই প্রজেক্টটা হয়ে যাক, বানানো হবে, তারপরে তোমাদের সম্পূর্ণ দেখাবো। আজকে হয়তো গ্রিটিংস কার্ডটা হবে, কিন্তু খামটা মনে হয় বানানো হবে না, কারণ পেপার নেই। তো চলো গাইজ, ভিডিওটা এই পর্যন্তই, চলো টাটা।